আমার কি খিদে পেয়েছে, যাই এই জামগুলো খাবো। কালো জামগুলো খেতে কি মিষ্টি হবে। এতগুলো জাম আমি একা বসে খাবো। যাই টেবিলে রেখে দিই, নুন টুন নিয়ে আসি, জামগুলো মাখা করে খাবো।
লা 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 লা। কি একটা গন্ধ পাচ্ছি, জাম জাম, বোধহয় জামই তো গন্ধ। দেখি তো একবার, এখানে তো নেই, কই গেল কই গেল কই গেল? এখানে জাম রেখে দিয়েছি, এটা বোধহয় মায়ের কাজ। আমি জামগুলো নিয়ে যাই, যাই ওখানে বসে খাবো। যাই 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 যাই।
এখানে যে আমি রেখে গেলাম আমি জামগুলো কোথায় গেল? জামগুলো আমি নুন তেল লঙ্কা দিয়ে খাবো বলে নিয়ে এলাম। এটা মনে হয় ঘতুলের, নিশ্চয়ই ঘতুলের কাজ। এই ঘতুল, ঘতুল, এই ঘতুল, তুই কোথায় গেলি রে? সাড়া পাচ্ছি না, নিশ্চয়ই ওর কাজ। এটা কি দেখা যাচ্ছে? ওই তো ঝুড়ি। এই ঘতুল, এই ই মা, এই তো আমার সব জাম। এই তুই এখানে নিয়ে বসে আছিস? এই দে, দে। এই, এই,
No, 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 no.
আমি পালিয়ে যাই,
এই পালাবি না, পালাবি না,
আমি এখান দিয়ে
No, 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 no.
পালাবি না, দে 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 দে।
বাথরুমে পালিয়ে যাই।